গতকালকে মায়ের বাসায় দুধের কুশলি করে খাইয়েছিল, আর এই তো আজকে কিমার কুশলি খাওয়া খাইয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকে তেলে ভাজা কুশলি করে খাওয়াচ্ছে, সবাই আছে কিন্তু অরোরারা আফিয়ারা নাই, ওরা দাদির বাসায় আছে। তো এই তো এখানে তেলে ভাজা কুশলি, সেটা কিমার কুশলি করতেছিল আম্মা। বাসায় গোস্ত ছিল, সেই গোস্তটা ফ্রিজ থেকে বের করে হাড্ডি ছাড়িয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। ব্লেন্ড করার পরে ওটাই রান্না করে ওটাই আমরা কিমার কুশলি বাসাতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আর আমার আব্বা যেহেতু বুটের ডাউলের হচ্ছে কুশলিটা খেতে পছন্দ করে, তাই এদিকে বুটের ডাউলেরও কুশলি করবে, আলু ভাজিরও করবে, সেটাই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর তেলে ভাজা কুশলিটা বাসার সবারই পছন্দ, খেতে খুবই ভালো লাগে। আর জামাই এসেছে, জামাইকে করে তো খাওয়াতেই হবে, যেহেতু জামাই বলে কথা। তাই তো এখানে সবাই মিলে একসঙ্গে লেগে গেছে, কারণ এই পিঠাটা মূলত একা হয় না, সবাইকেই লাগে। তাই আমার মেজো বোন, বড় বোন আর ওই যে ইভা, ইভা ওইটা কাজ করে দিচ্ছিলো, আমার ভাবি, সবাই মিলে এগুলো করতেছিলাম। তো এই তো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এভাবে কি কখনো আপনারা কিমার কুশলি করে খেয়েছেন? এই তো বুটটা সিদ্ধ করে, বুটের ডাউল সিদ্ধ করে সেখানে লবণ, শুকনো মরিচের গুঁড়া মিশিয়ে তারপরে এটা এই কিমাটা করা হয়, মানে এই কুশলিটা করা হয়, সরি কিমাটা না, ডাউলটা এভাবে সিদ্ধ করে নিয়ে। তো এটা খেতে খুবই পছন্দ করে আমার আব্বা, তাই আমার আব্বার জন্য এভাবে রান্না মানে কুশলিটা করা হচ্ছে। আর আমরা সবাই এদিকে তেলে ভাজা পিঠা, এটাও খেতে ভালো লাগে। আর এটার সঙ্গে এর আগে যে কুশলিটা করা হয়েছিল সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তখন আফিয়ারা বাসায় ছিল, তাই একসঙ্গে মনে করলাম একটু শেয়ার করে নিই। আর শীতের পিঠার ভিডিও তো সবাই সব প্রথমেই শেয়ার করে নিয়েছে আপনাদের সঙ্গে, আমারটাই শেয়ার করা হয়নি, তাই মনে করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করে নিই। তাই এই তো খেতে খুবই কিন্তু ভালো লাগে, নরম সফট হয়ে থাকে বুটের ডাউলের এই কুশলিটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এটা আলু ভাজির কুশলি, সবগুলোই একসঙ্গে করা হচ্ছে। আর কুশলি বানালে তো বোন, ভাই, ভাবি সবাই একসঙ্গে থাকলেই ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।